দর্শক, গতকালকে আপনাদেরকে বলছিলাম যে হিরো আলম, রিয়া মনি এরা সাধারণ জনগণের ব্রেন ওয়াশ করে খায়। তার প্রমাণ আজকে আপনাদেরকে স্ক্রিনে যে পিকচারটা দেখাচ্ছি, দেখুন, তারা এত কিছু করে 12-14 লাখ টাকার মামলা দিয়ে একে ওকে জেল খাটিয়ে আবারও তারা একত্রে এসে ভাত খায়। এর মানে কিভাবে মানুষকে বোকা বানাতে হবে হিরো আলম এবং রিয়া মনি জানে। এবং হিরো আলম সবচাইতে বড় ডিটেক্টর বাংলাদেশের মধ্যে টেকনিক্যাল। কারণ মানুষকে কিভাবে ছলে বলে কৌশলে ধরতে হবে উনি ভালো করে জানেন। সিস্টেম এতটাই তার কাছে গুরুত্বপূর্ণ, যা আমরা সবাই হিরো আলমকে বলি কি জানেন, উনি মূর্খ। আরে ভাই, মূর্খ এক জিনিস আর শিয়ান এক জিনিস, টেকনিশিয়ান এক জিনিস। যারা বড় বড় টেকনিশিয়ান কাজ করেন মিডিয়া জগতে, তাদেরকে হিরো আলম ঘোল খাওয়ায় বারবার। কারণ কি জানেন, উনি জানে কখন কোন সময় কোন মুহূর্তে কিভাবে অ্যাটাক করতে হবে সাধারণ জনগণকে, কখন কিভাবে ইনকাম করতে হবে, যার প্রমাণটা আপনাদেরকে দেখাইলাম। প্রথম দিন দেখেছেন রিয়া মনি বুকে করে নিয়ে যাচ্ছে, দ্বিতীয় দিন দেখেছেন তার আরেক প্রেমিকা সে নতুন ইতিহাসের গান গাচ্ছে, আজকে দেখছেন রিয়া মনি হেসে হেসে ভাত খাওয়াচ্ছেন, কালকে আবার দেখবেন আরেকটা নতুন কিছু। তাহলে সবচাইতে ট্যালেন্ট ব্যক্তি কে? সে হলো হিরো আলম, যা আমরা সবাই বোকা হয়ে যায় তার কাছে, কারণ এতটাই ট্যালেন্ট যা আমরা নিজেরা কখনো কোনোদিন বুঝে উঠতে পারি না। হিরো আলমের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আছে এরকম টেকনিক। যারা অনলাইনে কাজ করেন তাদের উদ্দেশ্যে আমি বলছি আজকে, দেখেন কতটা সহজে কতটা সিস্টেমে আবারও রিয়ামণিকে কাছে নিয়ে আসলেন। যে রিয়ামণিকে নিয়ে উনি হাজারো বদনাম ছড়ালেন, যেই মেয়ের নাকি আপনার এই রিয়ামণির ডিএনএ টেস্ট পর্যন্ত করতে চাইছিলেন হিরো আলম, সেই হিরো আলম এমন একটা টেকনিক খাটিয়ে তাকে আবার তার নিজের ঘরে উপস্থিত করেছেন। তাহলে এখন বুঝতে হবে যে আসলে মাল কে রে ভাই, কে মালকে? হিরো আলম। টেকনিক দিয়ে যখন দেখেছে 12 লক্ষ টাকার মামলা দিয়েছে, আরে বেটা এত কষ্টের টাকা, 12 লক্ষ টাকা মামলায় জরিমানা দিতে হবে, ন 10টা 12টা ঘুমের ট্যাবলেট খেলেই মোড় ঘুরে যাবে। ঠিক সেমভাবেই মোড় ঘুরিয়ে আবার রিয়ামণিকে ঘরে এনেছে। কিসের 12 লক্ষ টাকা? মিস্টার হিরো আলম এক টাকাও কাউকে দিবে না। সিস্টেম ছাড়া হিরো আলম চলে না। বাইরে ভাই, আমি আপনি মনে করি যে আমরা নিজেরাই শিয়ান, কিন্তু সবচেয়ে বড় শিয়ানকে হিরো আলম, যাকে আমরা পাত্তাই দিই না। খেতে পারে মানুষের কাছে লাথি জুতা উষ্টা, কিন্তু ব্রেন আছে রে ভাই, ব্রেন ব্রেন দিয়ে চলে। আমার আপনার মতন এই অল্প বুদ্ধির জীবন নিয়ে চলেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।